নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি বিরিয়ানির রেসিপি এনেছি। বাঙালির বিরিয়ানি অন্ত প্রাণ, এটা কিন্তু অবশ্যই স্বীকার করতে হয়। বিরিয়ানি আমরা কিন্তু কম বেশি সবাই খেতে ভালোবাসি। কিভাবে খুব চটজলদি এবং সহজ উপায়ে বিরিয়ানি রান্না করা যায় আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। কলকাতার দাদা বৌদির যে বিরিয়ানির টেস্ট, এটা কিন্তু ঠিক ওরকমই আসবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে আমার মতো করে বানান। খাওয়ার পরে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সবসময় আমরা চেষ্টা করি খাওয়ার বিষয়ে টেস্টটা যেন একদম পারফেক্ট আসে। এইভাবে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন তাহলে বিরিয়ানির যে চিকেনটা খুব সফট হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন ঝটপট করে দেখিয়ে দিই খুব তাড়াতাড়ি কিভাবে বানিয়ে নেওয়া যায়। আমি এখানে 500 গ্রাম নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি একটা ছুরি দিয়ে চারিদিকটা একটু কেটে নেব, যাতে চিকেনের মধ্যে সমস্ত মশলাগুলো ঢোকে আর চিকেনটা খুব সফটও হবে কিন্তু এইভাবে যদি কাট দিয়ে নেওয়া যায়। আর চেষ্টা করবেন থাইয়ের পিসটা নিতে। আমি দেখিয়ে দিলাম ঠিক এইভাবে কিন্তু চিকেনটাকে কেটে নিতে হবে। এরপরে আমি কড়াইতে দিয়ে দেব সাদা তেল আর দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে যদি পেঁয়াজ ভাজা যায় তাহলে বিরিয়ানি দারুণ লাগে কিন্তু খেতে। তো অবশ্যই সাদা তেলের মধ্যে 1 চামচ কিন্তু ঘি দিতে ভুলবেন না। এরপরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত লাল লাল করে ভাজা হবে এর মধ্যে আমি একটা আদা রসুনের পেস্ট করে নেব। আমি এখানে 2 ইঞ্চি আদা, 7-8 কোয়া রসুন একসাথে কিন্তু পেস্ট করে নিলাম। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট আর দেব 1 থেকে 2 ফোঁটা মিঠে আতর। যখন আমি আলুটা সিদ্ধ করব তখন যেন এই আতরের গন্ধটা আলুর মধ্যেও ঢোকে। আমি মিডিয়াম সাইজের 6 পিস নিয়েছি আলু, আর আপনারা যদি বড় সাইজের আলু নেন সেখানে কিন্তু আলুটা অর্ধেক করে কেটে দিতে পারেন। আলুটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে 10 থেকে 11 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা মোটামুটি 90% সিদ্ধ না হয়ে যায়। 10-12 মিনিট পরে একটু চেক করে নিতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি 90% পর্যন্ত সিদ্ধ হলেই কিন্তু আলুটা তুলে নিতে হবে। এরপরে ওই গ্রেভির মধ্যেই দিয়ে দিতে হবে চিকেন। চিকেনটাকে কিন্তু ভালোভাবে গ্রেভির মধ্যে দিয়ে একটু সেট করে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলা চিকেনের মধ্যে যাতে ঢোকে সেই অনুযায়ীটা একটু দেখে নিতে হবে। যদি মনে হয় জল কমে যাবে চিকেন সিদ্ধ করতে করতে, তো অল্প পরিমাণে জল দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। জল দিয়ে আর একটু ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি একবার চেক করে দেখে নেব যে চিকেনটা কতদূর সিদ্ধ হয়েছে। যতক্ষণ না পর্যন্ত চিকেন সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে এই গ্রেভির সাথে চিকেনটা সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি আরও 5 থেকে 6 মিনিটের মতো লাগবে এই চিকেনটা সিদ্ধ হতে। ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা দিয়ে চিকেনটা কিন্তু সিদ্ধ করে নেব, আর গ্রেভিটাও কিন্তু একদম কমে আসবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিরিয়ানির ভাতটা রান্না করতে হয়। আমি জলটা ফুটতে দিয়েছি আর সেই ঢাকনাতেই দিয়ে নিলাম 2 চামচ খাবার লবণ আর একটা বড় এলাচ, 3-4টে লবঙ্গ আর কিছু টুকরো জায়া এবং জয়িত্রী নিয়েছি আর সাহা মরিচ নিয়েছি কিছুটা, আর দুটো তিনটে তেজপাতা, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি। এই আস্ত গরম মশলা মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো ঢাকনাতে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত জলটা ফুটে না উঠছে। জল ফুটে গেলে ওর মধ্যে আমি ঢেলে দিয়ে আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে দেরাদুন রাইস ইউজ করছি বিরিয়ানির জন্য, আপনারা চাইলে বাসমতি চালও কিন্তু ব্যবহার করতে পারেন।
আর চালটা মোটামুটি 80% থেকে 90% সিদ্ধ হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। একদম ওভার কুক হয়ে গেলে বিরিয়ানি কিন্তু একদম ভালো লাগবে না। তো চাল সিদ্ধটা কিন্তু অনেকটা ম্যাটার করে বিরিয়ানিতে। দেখুন ভাত কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এরপরে আমি যে চিকেনটা সিদ্ধ করার জন্য কড়াইতে রেখেছিলাম, গ্রেভিটাও কিন্তু একদম ঘন হয়ে এসেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটা আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, যার মধ্যে বিরিয়ানিটা আমি দম দিয়ে নেব। এই হাঁড়ির মধ্যে আমি চিকেনটা দিয়ে একদম লো আঁচে কিন্তু রেখে দিয়েছি। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলু দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব ফেটানো টক দই। আমি এখানে 2 থেকে 3 চামচ ফেটানো টক দই দিয়ে নিচ্ছি। আর এই টক দই কিন্তু চিকেনের সাথে মাখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে দিলেও হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো বিরিয়ানি মশলা। আপনারা যে কোনো কোম্পানির বিরিয়ানির মশলা দিতে পারেন কিংবা বাড়িতেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভাত। আমি প্রথম লেয়ারে দিয়ে দিলাম ভাত। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে বিরিয়ানিটা সাজিয়ে নেব। দেখুন কতটা সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। এরপরে আমি এর মধ্যে একটা 10 টাকা প্যাকেটের দুধ আমি বাটিতে গুলে নেব। সেই দুধটা কিন্তু এই বিরিয়ানির মধ্যে দিতে হবে। আপনারা চাইলে এই দুধের মধ্যে কিন্তু কুড়িয়ে রাখা খোয়া ক্ষীরও দিয়ে দিতে পারেন। ভালো করে আমি দুধটা চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এরপরে আমি কিছুটা দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপরে আর একটা বাটিতে আমি কিছুটা নিয়েছি সাদা জল, আর নিয়েছি কেওড়ার জল 1 চামচ, আর 1 চামচ নিয়েছি গোলাপ জল। যদি আপনারা বেশি ফ্লেভার পছন্দ করেন এই পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা মিঠে আতর। আতর কিন্তু খুব বেশি দিলে বিরিয়ানির গন্ধটা খুব উগ্র হয়ে যায়। যদি আপনারা বাড়িতে বানাতে চান তাহলে কম দিলেও কিন্তু চলে। এরপরে ওই জলেই আমি দিয়ে নিলাম কিছুটা ফুড কালার, যাতে বিরিয়ানির কালারটা একদম পারফেক্ট আসে। এরপরে আমি আর এক লেয়ার ভাত দিয়ে দেবো এর মধ্যে।
এটাই কিন্তু লাস্ট লেয়ার। এরপরে কেওড়া আর গোলাপ জল মেশানো জলটা ভাতের ওপরে ছড়িয়ে দেব। এরপরে একদম লাস্টে দিয়ে দেব গুলে রাখা অবশিষ্ট দুধ। দেয়া হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা চাইলে 1 চামচের পরিবর্তে 2 চামচও দিতে পারেন, তবে এই গরমের মধ্যে খুব বেশি রিচ করাটা বুদ্ধিমানের কাজ না, তাই 1 চামচ ঘিতেই স্টপ রাখলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে বিরিয়ানির মশলা, আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব আলু বোখরা। আলু বোখরা দিয়ে একটু ডিজাইন করে দিলাম, দেখতেও ভালো লাগে। আর আলু বোখরা বিরিয়ানিতে দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপরে আটা দিয়ে মুখটা সিল করে নিলাম, আর একটা তাওয়া মোটামুটি ফ্রি হিট করে নিয়েছি 5 মিনিট মতো। এরপর বিরিয়ানিটা হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট মতো রেখে দিতে হবে। তারপরে 15 থেকে 20 মিনিট মতো লো ফ্লেমে বিরিয়ানিটা কিন্তু রান্না করতে হবে। তারপরে মোটামুটি 10 থেকে 15 মিনিট পর এই বিরিয়ানির ভাপটা খুলবেন, তার আগে কিন্তু খোলা চলবে না। আমার টাইমিং যা দেয়া ছিল সেগুলো কমপ্লিট করার পরে বিরিয়ানিটা কিন্তু হাঁড়ি থেকে খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে ভাত হয়েছে আর কতটা দারুণ দেখতে হয়েছে, আর এর টেস্টটা কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে অন্তত একবার এইভাবে বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু দারুণ লাগে। রেস্টুরেন্টের বিরিয়ানি যদি বাড়িতেই বানিয়ে খাওয়া যায় তাহলে এর মতো আনন্দ তো আর কিছুই হয় না। আর খুব একটা কিন্তু ঝামেলা ছাড়াই এই বিরিয়ানিটা বাড়িতে চটজলদি বানিয়ে নেওয়া যায়। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনারা দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।